ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আলোচনা করব জাম্বো কনডম কীভাবে ব্যবহার করবেন। এটা হলো জাম্বো কনডম কীভাবে ব্যবহার করবেন। প্রথমে শুনুন, এই দেখেন সারা গায়ে রক, এবং এটা অরিজিনাল সিলিকন সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই, অরিজিনাল সিলিকনের তৈরি এটা দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো কনডম। অধিক সময় কাজ করতে চান, স্ত্রীকে উত্তেজিত রাখতে চান, জাম্বো কনডম ব্যবহার করুন। এবং এই দেখেন লক, এখান দিয়ে আপনার অন্ধকার দুটা লক করে নেবেন, স্থান দিয়ে আপনার লিঙ্গটা প্রবেশ করবেন, জিনিসটা এখান দিয়ে পরে প্রবেশ করবেন, এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা বিচে দুইটা লক করে নেবেন। সব কথা ভাই বলা যায় না ভিডিওতে, বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। এই দেখেন মাথাটা দুই ইঞ্চি পরিমাণ ভরাট, আপনার প্যানিসটা ছোটো থাকার কারণে অধিক সময় কাজ করতে পারেন না, স্ত্রীকে উত্তেজিত রাখতে পারতেছেন না, মা জাম্বো কনডম ব্যবহার করুন, রাজা কনডম ব্যবহার করুন, অধিক সময় স্ত্রীকে উত্তেজিত রাখবেন, ঘন্টার পর ঘন্টা কাজ করবেন, রাতে কমপক্ষে তিন থেকে চারবার কাজ করতে পারবেন, স্ত্রীকে উত্তেজিত রাখতে পারবেন। এটাকে বলে জাম্বো আট ইঞ্চি কনডম। এই দেখেন মাথাটা এই পরিমাণ ভরাট, সারা গায়ের রগগুলো। যারা আমাদের কাছ থেকে আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে চান তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে হাতে হাতে পৌঁছে দিব ভাই। আমাদের স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।